Chocolate boy.
হ্যাঁ, মনে হয় রোজ মুখে কিছু মাখে।
ইস, একটাটাকে সবকিছু মাটি করে দিল। আয়।
এত হ্যান্ডসাম
ওরে, ওকে কিছু মাখতে হয় না, ও এমনিই সুন্দর।
সত্যি।
আয় ঈশান আয়। এইটা হচ্ছে মধু দিদি, এটা হচ্ছে প্রিয়া দিদি, এটা হচ্ছে রানী দিদি, আর এইটা হচ্ছে সুদেষ্ণা দিদি।
এই, তুই আমাকে দিদি বলে কেন ইন্ট্রোডিউস করাচ্ছিস রে? আমরা ওর দিদি হয় নাকি?
কেন লাগলো? আমার ঠিক একইভাবে লেগেছিল যখন ও আমাকে দিদি বলে ডেকেছিল।
তুমি ওকে দিদি বলে ডেকেছো?
হ্যাঁ দিদি।
এই শোনো, এটা কলেজ, এখানে ফ্রেন্ডস হয়, গার্লফ্রেন্ডস থাকে, কোনো দিদি বোন হয় না।
হ্যাঁ।
ওকে দিদি।
হ্যাঁ,
এই আইফেল টাওয়ার, বস এখানে। এই শোন, তুই কি নিজেকে স্বামী বিবেকানন্দ মনে করিস নাকি? সবাইকে দিদি বলে ডাকছিস?
না, সবাইকে না, একজন ছাড়া।
Internet love?
No, train love, but I missed her.
Miss মানে কি?
মিস মানে আমার
ইউজলেস।
হুম, তুমি ওই মেয়েটাকে স্টেশনে হারালে আর এখানে সবাইকে দিদি বলছো।
আরে কমসে কম মেয়েটার ডিটেলস তো নিতে পারতে।
আমি আসলে ওর নাম আর শহর ছাড়া অন্য কিছু জানি না।
কোন শহর?
আমাদের এই শহরে, কলকাতা।
কি নাম?
খুশি।
হ্যাঁ, খুশি। সেই মেয়েটা, সেই মেয়েটা।
আরে ওই মেয়েটা রে।
দিদি, ও দিদি।
হ্যাঁ,
এই থাম।
আচ্ছা শোনো না, কি হয়েছে, কি কথা বলছো তোমরা বলো না দিদি।
দেখতে কেমন?
খুশিকে দেখতে লম্বা, ফর্সা, খুব সুন্দর, একটু বিদেশি বিদেশি ব্যাপার আছে, কিন্তু একটু রিজার্ভড।
হ্যাঁ সেটাই।
দিদি,
আমি খুশি বলে একজন মেয়েকে চিনি, যার ডেসক্রিপশন তোর ডেসক্রিপশনের সাথে মিলে যাচ্ছে।
দিদি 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 প্লিজ বলো না, প্লিজ প্লিজ। দিদি কোথায়?
এক সত্যি বলতে পারি।
কি দিদি?
Don't you dare call me দিদি again.
ওকে দিদি।
চ। দেখ তো ওই মেয়েটা কিনা।
এক মিনিট। হে ভগবান, যেন ওই মেয়েটাই হয়।
আরে ভগবান কিনা, মেয়েটাকে ডাক।
হ্যাঁ।
দেখ।
ইয়েস, হ্যাঁ দিদি, ওই মেয়েটাই। Thank you দিদি। একটু এই ব্যাগ, এই ব্যাগটা ধরো প্লিজ, প্লিজ।
এত লজ্জা পাওয়ার কিছু হয়নি, ও কিন্তু তোকে দিদি বলেই ডেকেছে।
এই চল।
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো।